আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, সকলেই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তবে যারা এ মুহূর্তে কোয়েল পাখি মুরগির বাচ্চা যারা বোর্ডিং শুরু করেছেন বা লালন পালন শুরু করেছেন তাদের জন্য কিছু কথা নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। সেটা হচ্ছে আপনাকে অতি সাবধানতার সাথে এ মুহূর্তে চলতে হবে কিন্তু, কারণ এ মুহূর্তে কিন্তু শীতের প্রাদুর্ভাব শুরু হয়ে গেছে। অলরেডি দেখা যাচ্ছে যে শেষ রাত থেকে সকাল অবধি কিন্তু ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনার খামার যদি সুরক্ষিত রাখতে চান তাহলে অবশ্যই বর্তমানে রাত্রিতে আপনাকে আপনার খামারের পর্দা ফেলে দিতে হবে, নচেত কিন্তু আপনার পাখির ঠান্ডা লেগে যেতে পারে বা মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। আর এ মুহূর্তে ঋতু পরিবর্তনের এই আবহাওয়ার ঠান্ডা যদি একবার আপনার পাখির বা মুরগির লেগে যায় তবে কিন্তু আপনার খামার ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে কিছু বুঝতে পারছেন, শিখতে পারছেন। যদি কিছু শেখাতে পারি বা বোঝাতে পারি তাহলে আমার ভিডিওটা করা সার্থক। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করে উৎসাহ দিবেন যেন পরবর্তীতে ভালো উপকারী কোনো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।